Hello and welcome back to my channel. আমি দিয়া আর তোমরা দেখছো diyaasworld। Diyaas ওয়ার্ল্ডের একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তো চলে এসেছি তোমাদের সাথে দেখা করতে। আজকের ব্লগটা কিন্তু শুরু করলাম, মনা দেখো একটা চশমা পরেছে, সাথে একটা বড় হার পরে, বেশ একটা বেশ ফুটো ফুটো ভাব নিয়ে, তো সেখান থেকেই ব্লগটা স্টার্ট করেছিলাম। আর তারপরে দেখো এখানে আমি স্নান টান সেরে আলতা পরে নিয়েছি, তারপর শাড়ি পরে পুরো ডান করে নিয়েছি। আর এদিন ছিল সবাই যেন নীল পুজো। নীল পুজোতে কিন্তু সন্তানের কল্যাণের জন্য সবাই পুজো করে, তো আমিও উপোস করেছিলাম। এখানে সব কিছু গুছিয়ে নেওয়া হয়েছে আর আমি এখানে শাড়ি পরেছি। শাড়ি যেহেতু খুব একটা পরি না, নতুন শাড়ি একটু এলোমেলোভাবে পরেছি, মা পরিয়ে দিয়েছে ঠিকঠাক করে।
তোকে নিয়ে যাব না, বিরক্ত।
যাই হোক, এখানে দেখো আমাকে কেমন লাগছে জানিও। সানস্ক্রিন দিয়েছিলাম, হালকা একটা লিপস্টিক দিয়েছি রেডের উপর, কেমন যেন একটা লাগছে আমাকে। যাই হোক, শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি আর সেজে গুজে নিয়ে মন্দিরে পৌঁছে গেছিলাম। মন্দিরে গিয়ে দেখছি মারাত্মক মারাত্মক ভিড়, আর প্রায় দুটো তখন বেজে গেছে। আর দুটো বেজে আড়াইটা বাজতে যায়, আর আমি জানি মনা ঘুমোচ্ছে, বাড়িতে রেখে গেছিলাম। আর গিয়ে আমাকে তো মা কোনো মতে ওদেরকে বলে আমাকে ঢোকানোর ব্যবস্থা করেছে, মা বাইরে ছিল আর আমি কোনো মতে ঢুকে পুজোটা করেছি। বেরিয়ে মা তারপরে পুজো দিয়েছে, আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখছি তিনটে বাজে, মনা উঠে কান্নাকাটি করছিল। দেন ওকে আমি খাওয়ালাম, খাইয়ে দাইয়ে একটু রেস্ট নিয়েছি। বিজয় দিয়েছিল দুটো চারটে লুচি, সেই লুচিটা খেয়েছিলাম। আর তারপরে সাবু ভিজানো ছিল, সেটা আর খাওয়া হয়নি। আর এখানে দেখো পুজোর video তোমরা দেখতেই পাচ্ছ, ভিতরে এতটাই ভিড় ছিল যে ভিতরে আমি আর ছবি তুলতে পারিনি, video করতে পারিনি।
ও মা চলে যাচ্ছে তাহলে।
তারপরে আমি পুজো দিয়ে এই যে চলে যাচ্ছি, সাথে একজন আছে। তারপরে দেখো সন্ধেবেলা আমরা হচ্ছে গিয়ে সাবু মাখা করছি। আর আজকে ছিল এই পর্যন্তই ভিডিওটা, বেশি লং video আর করতে পারিনি। পরের দিন ছিল পাচন, কিন্তু পাচন আমরা করতে পারিনি। কেন করতে পারিনি সেটা পরের দিনের ভিডিওতে তোমরা জানতে পারবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করব। যারা এখনও পর্যন্ত আমার video মানে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা চট জলদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও সুন্দর সুন্দর ব্লগিং video দেখার জন্য।
কি করছো তোমরা?
আর যারা ফেসবুকে দেখছো অবশ্যই কিন্তু একটা লাইক আর কমেন্ট করো, প্লিজ করো। সবাইকে বলছি স্টিকার কমেন্ট করবেন না, চ্যানেল প্রচণ্ড রিচ ডাউন হচ্ছে।
ওই দা, তুমি কি করছো?
যারা এখনও ফলো করে নাওনি আমার ফেসবুক পেজ মুয়া দিয়া হালদার, একটু ফলো করে নিও, তাহলে আমি ভীষণ হ্যাপি হব।
তাকাও।
আর আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। এইভাবেই ব্লগসটা, আমার সুন্দর ব্লগসটা শেষ করতে চলছি। চলো টাটা, খুব ভালো থেকো সবাই।
ওটা কে? হ্যাঁ।